আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি আসলাম আমার জমিতে। পথের কোলে জমি হলে কি অসুবিধা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। যে যাদের পথের কোলে জমি আছে বা রাস্তার কোলে জমি আছে, তাদের যেখানে মানুষ চলাচল করে সেখানে কি অসুবিধা হয় সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই যে কলা গাছটি রয়েছে, দেখুন এই কলা গাছের ডাল, সমস্ত ডাল সব কেটে ফেলা হয়েছে, সমস্ত ডাল সব কেটে ফেলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা, দুইটা, তিনটে, চারটে, ওই যে উপরে পাঁচটা, ছয়টা, এরকম এই গাছের পাতা নেই, তাহলে এখানে ফল হবে কি করে? যেখানে পাতাই নেই সেখানে ফল হবে কি করে? এই গাছটার যদি পাতাটা অনেক থাকতো তাহলে ফলটা অনেক বড় হতো, কলার যে কাঁদিটা অনেক বড় হতো। এরকম করে আমার প্রত্যেকটা গাছ কেটে ফেলা হয়েছে। ওই যে দেখতে পাচ্ছেন যে এই পথ দিয়ে মানুষজন যাতায়াত করে, আর এখান থেকে যাতায়াত করবে আর একটা দুইটা করে পাতা কেটে ফেলবে। কলা গাছের যদি পাতা এরকম কেটে ফেলা হয় তাহলে কলা হয় না। আমার একটা জিয়াল গাছ ছিল, মনে করলাম যেটা বেড়া দেওয়ার জন্য রাখবো, কিন্তু সেটা দেখুন কী অবস্থা করেছে, দেখুন সব কেটে ফেলছে, যে মাথা সব কেটে ফেলছে। মাথা কেটে ফেললে এই গাছটা বড় হবে কোথা থেকে? তারপরে এখানে আমি অনেকগুলো চটা রেখেছিলাম, এই যেখানে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চটা, প্রায় দেড়শো চটা রেখেছিলাম। আমার এখানে এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা আমি টমেটো চাষ করব। তো এখানে টমেটো চাষ করব, যার কারণে আমি চটা রেখেছিলাম। এখানে রাস্তার কোলে বা আলির কোলে মানুষ যাতায়াত করে, এই কারণে এই চটাগুলো সব মানুষজন নিয়ে গিয়েছে। তো এরকম বিভিন্ন ক্ষতি হয়ে থাকে। তারপর আরও কিছু দেখায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে বানটা রয়েছে, এই বানটা মানুষ খুঁটো উবড়ে ফেলায়। হ্যাঁ, এই যে খুঁটোগুলো দেখতে পাচ্ছেন যে খুঁটো করলে খুঁটোগুলো মানুষ উবড়ে ফেলায়। তারপর আরও একটা সমস্যা দেখুন, এই যে দেখুন এইটা হচ্ছে এটার যাতায়াতের আইল। আমার এখানে বেড ছিল, এখানে বেড়া ছিল, এই বেড়া থাকার কারণে মানুষজন এই দিক থেকে যাতায়াত করতো, কিন্তু এখন মানুষজন এই দিক থেকে যাতায়াত শুরু করছে। এই ড্রেনটা দেখুন, ড্রেনটা মানে নষ্ট হতে হতে একেবারে আমার জমির ভিতরে চলে গিয়েছে। এই ড্রেনটার এই যে আইলটা ছিল এই সোজা মানুষজন এই সোজা যাতায়াত করতো, কিন্তু এখন সেই জমির উপর দিয়ে আমার জমির উপর দিয়ে যাচ্ছে। তো বিভিন্ন কারণ, বিভিন্ন সমস্যা হতে পারে যাদের রাস্তা করে জমি। এই জন্য অবশ্যই আমি অনেক ভাইদের দেখছি তারা সবার আগে তারা বলে যে আপনার একটা জমি নির্বাচন করার পরে অবশ্যই আপনাদেরকে একটা বেড়া দিতে হবে। আর এই সব জায়গায় বেড়া দেওয়া লাগে না, তারপরও বেড়া না দিয়ে কোনো উপায় নেই। দেখতে পাচ্ছেন যে একেবারে কী পরিমাণে ক্ষয়ক্ষতি করেছে, ঠিক আছে। তারপরে এই দেখুন এখানে একদম জমির কোলে একটা কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা দেখুন আমার জমির আইল হচ্ছে এই, আর কাঁঠাল গাছটা দেখুন পুরো কাঁঠাল গাছটা আমার জমির পরে। তো এই জায়গাটায় ফলন তেমন হবে না। তো রাস্তার পাশে যে জমিগুলো থাকে সেই সমস্যাগুলো এই আর কি। আর যেখানে গরু ছাগল চলাচল করে সেখানে তো এরকম সমস্যা হয়েই থাকে, গরু ছাগল যেতে থাকে, বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়ে থাকে। তো এই ছিল মূল কারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।